Hello everyone, welcome back to my blog. শুরু করছি নতুন দিনের নতুন ব্লগ দিয়ে। আর আজকে কিন্তু সকালবেলা থেকে প্রচণ্ড কুয়াশা, যেমন দেখছি প্রচণ্ড কুয়াশা, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। আর কালকে তোমরা অ্যাজ ইউজুয়াল যেমন দেখলে যে আমরা গৃহপ্রবেশের গেছিলাম, খুব ভালো মজা করেছি আর খুব সুন্দর খাওয়া যায়। খাওয়াটা তো প্রপারলি তোমাদেরকে দেখানো হয়নি, তার কারণ যেহেতু পেউকে কোলে নিয়ে বসেছিলাম তো খুব সমস্যা হচ্ছিল ভিডিও শ্যুট করতে। তো তারই মধ্যে তোমাদেরকে কিছু গ্লিমস তুলে ধরেছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর এসে তো তারপরে শুয়ে পড়েছিলাম, আর ভিডিও বা ব্লগ কিছু কন্টিনিউ করা হয়নি। আজকে সকালবেলা থেকে উঠে আবার একটু উঠতে দেরি হয়ে গেছে। আর আজকে সকাল থেকে উঠে দেখে একদম কুয়াশা কুয়াশা কুয়াশা, মানে এখন বাজে কিন্তু প্রায় 10টা, কিন্তু তাও কুয়াশা, তাও মেঘলা। তো যাই হোক, এখন নিচে যাব, নিচে গিয়ে আবার ডেলিকার রুটিন স্টার্ট করবো, যেটা তোমরা জানো। আর পেহুকে মোটামুটি খাওয়ানো হয়ে গেছে, আর তারপর বাকি কাজ চলবে। তো চলো আমার সাথে থাকো। সকালবেলা থেকে কীরকম মেঘলা তোমরা দেখতেই পাচ্ছ। বাইরে জায়গাটা দেখো, সম্পূর্ণ মেঘলা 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 মেঘলা।
ওরে বাবা রে।
বাবা, এখন খেলা চলছে।
আবার আসো। কই পয়ু, কই পয়ু, কই রে, কই পয়ু,
ওই বাবা ডাকছে, ওই দেখ টাকা
এ পয়ু, এ পয়ু, কই দাঁত কই?
আর করে দিচ্ছে। নিজে এই টুলটা নিজে বের করেছে। হ্যাঁ, এটা হচ্ছে খাবার টেবিল, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, নিয়েই চললো। দেখো দেখো, ওই বসো, ওটা পেতে বসো পয়ু। হ্যাঁ বসো বসো বসো। ওইটা নিয়ে ওটার ওপর বসে পড়বে। ওই বসো, ওটার ওপর বসো, ওটাতে বসে পড়ো। ওই দেখ, হয়ে গেল, ঘটি হয়ে গেল ওটা। এটাকে নিজের জায়গা এখন দেখো দেখো, এই যে, এই দেখো দেখো, দেখছো চেয়ারের ওপর ওঠা পড়ছে। এই টুডলারকে সামলানো কত কঠিন। দেখো, এবার ওই বাড়িতে সোফা রয়েছে, আর এটা তো চেয়ার। এভাবে চেয়ারে উঠলে তোমরা বলো যে কি হতে পারে, কি হতে পারে, এই যে কি হতে পারে। হ্যাঁ ম্যাডাম, ও ম্যাডাম কি হতে পারে? হ্যাঁ বসো বসো বসো। ওই এখন টুকি করতে চলে গেল। কখন যে কি মর্জি হয় ম্যাডামের, কখন যে কি মর্জি হয়। ম্যাডাম কালকে কিচ্ছু খায়নি, আলুর দম একটু দিতেই মুখে যা ওয়াক করে উঠলো, ভয় আর দিলামই না। তো চলে এলাম পেউকে চান টান করিয়ে, খাওয়ান দাওয়ান করিয়ে। আজকে ডিম ভাত খেয়েছে, আজকে আমরাও ডিম ভাত। তো চলছে এইভাবে। আর এতক্ষণ একটু রোদ উঠলো, নাহলে তো এতক্ষণ মানে কুয়াশাই কুয়াশা ছিল। আর আজকে সপ্তাহে একদিন করে ওপরটা মোছা হয়, আর তার জন্য নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর আজকে মোছা হয়েছে অ্যাকচুয়ালি, তো খুব পরিষ্কার হয়ে গেছে।
আর একজন দেখো এখন এখন একটু বাথরুম টাথরুম করিয়ে নেবো, মানে ওকে আর কি। তারপর আবার নিচে গিয়ে ধুলো খেলবে, যেটা তোমরা মানে দেখছো এখন রোজই রোজকার ঘটনা হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। তা কালকে তো খেয়ে রনি একদম পেট একদম ভর্তি ভর্তি, এখন আজকে সকালে মুড়ি খেলো, আবার মুড়ি মাখাটা আবার ওর খুব পছন্দের, ও মুড়ি খেলো। আর একজনকে দেখো এখানে কি করছে, কি হচ্ছে এখানে, জিভ বের করছো, মানে খেলছো পয়ু? বল কই, বল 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 নিয়ে এসো তো একটু, কোথায় কোন ঘরে বল আছে একবার দেখে আয় তো, এবার বল নিয়ে আসো, যাও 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 বল নিয়ে এসো। চুলগুলো দেখো তোমরা, এই দেখো, বুঝতে পারছো কিনা জানি না, পুরো কার্লি দেখতে পাচ্ছ কতটা, পুরো মনে হচ্ছে কার্ল করেছি না, এতদিন পর ওকে শ্যাম্পু করে দিয়েছি, এতদিন পর। আর ঠান্ডা লাগে তো এখনো নাক দিয়ে ঝরছে, তাহলে আমি একটু শ্যাম্পু করে দিই। হ্যাঁ লেস দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ না পয়ু,
এই না না,
ওর হাসি।
লেস, এটা লেস। হ্যাঁ, ওকে একটা দিবি হয়েছে। তুমি বই পড়েছো? বই পড়েছো?
হ্যাঁ।
বই পড়েছো? A B C D, A B C D পড়েছো?
কখনো মায়ের কাছে, কখনো বাবার কাছে।
কত কি এনেছে দেখো বাপি, এখানে চাউমিন, এখানে এত বাপরে একটা পুরো চেন ম্যাগি, এটা হলো, এখানে মিষ্টি আছে মনে হয় রসগোল্লা, হ্যাঁ রসগোল্লা। আর এখানে দেখো একটা নতুন ধরনের বিস্কুট নিয়ে এসেছে, চলো বিস্কুটটা দেখি কি বিস্কুট এটা হতে পারে। প্যাকেজিংটা দেখে তো মন ভরে যাচ্ছে একদম, যাকে বলে। এই দেখো প্যাকেজিংটাই আলাদা। এই দেখো এটার মধ্যে আবার সব রয়েছে, এটা হচ্ছে ওয়াও ওয়াও জার্স জেটস চিজি, 5 টাকায় খুব সুন্দর বিস্কুটটা। এটা হচ্ছে লেয়ার টাইপের রয়েছে, লেয়ার টাইপের রয়েছে, আর তার সাথে বাটারি ফ্লেভার, অসাধারণ। আর এখানে মা আবার দেখো এখানে তোমার করে এনেছে চাউমিন, আর এনেছে এখানে লেজ, অনেক কিছু এনেছে। আজকে রাতে কিন্তু মা পাঠিয়েছে এইটা, ঠিক আছে, এই চাউমিনটা মা রান্না করে পাঠিয়েছে। আর এখানে আমি করেছিলাম মিক্সড ভাজা আর সঙ্গে রুটি, আর সকালে ছিল আলু ফুলকপির তরকারি। এই দিয়ে রাতে ডিনারটা জাস্ট জমে গেল। দেখা হচ্ছে কালকে।